আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কমলবন শব্দের অর্থ কী? সঠিক উত্তর পদ্মবন। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? সঠিক উত্তর নুরুল হুদা। লোভ ত্যাগ করো, তুমি সুখে থাকবে বাক্যটি কোন ধরনের বাক্য? সঠিক উত্তর যৌগিক বাক্য। সোনারতরী কবিতায় প্রতি স্তবকে কয়টি করে লাইন রয়েছে? সঠিক উত্তর 60টি। কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে? সঠিক উত্তর আকাঙ্ক্ষা। 18 বছর বয়স কি জানে? সঠিক উত্তর রক্তদানের পুণ্য জানে। বুক পোস্ট এর বাংলা পরিভাষিক শব্দ কোনটি? সঠিক উত্তর খোলা ডাক। আমার এ ঘর ভাঙিয়াছে যেবা, আমি বাঁধি তার ঘর, এ পংক্তিতে কি বোঝানো হয়েছে? সঠিক উত্তর পরোপকার। সত্যবিধি অনুসারে কোন বানানটি শুদ্ধ? শুদ্ধ বানান হচ্ছে আকর্ষণ। মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? সঠিক উত্তর নাটকীয়। বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চেয়েছেন? সঠিক উত্তর বিশ্ব। মানসী সোনারতরী, বলাকা ও শেষ লেখা কাব্যগ্রন্থগুলো কোন কবির রচনা? এই কাব্যগ্রন্থগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। কোনটি শুদ্ধ বাক্য? সঠিক উত্তর ছেলেটি অত্যন্ত মেধাবী। সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? সংলাপটি হচ্ছে ঘসেটি বেগমের। রাজা উজির মারা অর্থ কি? এটির অর্থ হচ্ছে বড় বড় কথা বলা। ঘুম নেই, পূর্বাভাস, মিছে করা, অভিশান কোন ধরনের কোন কবির রচনা? এটি সুকান্ত ভট্টাচার্যের রচনা। এ জীবনটা না দৈর্ঘ্যের হিসেবে বড় না গুণের হিসেবে বড়, এ কথাটি যে রচনায় রয়েছে সেই রচনাটির নাম হচ্ছে অপরিচিতা। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় নিচের কোনটি? পল্লী সমাজ মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয়। হনন করতে ইচ্ছুক একে এক কথায় বলা হয় জিঘাংসা। একুশের কৃষ্ণচূড়া আমাদেরই রং এ পংক্তির রচয়িতাকে? এ পংক্তির রচয়িতা হচ্ছে শামসুর রহমান। এখন আমরা আলোচনা করব ইংরেজি অংশ। তোমরা দেখতে পাচ্ছ ইউরেকা মিন্স, ইউরেকা শব্দের অর্থ I have found it. Find the correct spell of word, সঠিক বানান কোনটি? এই যে অ্যাডলরেট, এটা হচ্ছে সঠিক বানান। Who wrote the fantasy novel Harry Potter? Harry Potter এই উপন্যাসটি কে লিখেছিল? J K. Rowling. I saw a man dash on the road, এটা সঠিক উত্তর হচ্ছে standing, standing on the road. Cut your coat according to your cloth is a proverb that implies, You should spend within your means. এই যে cut your coat and according to your coat, এটার বাংলা হচ্ছে যেমন আয় তেমন ব্যয়। Identify the tense used in the following sentence. She speaks well. এই সেন্টেন্সটা কোন ধরনের সেন্টেন্স? এটা হচ্ছে simple present sentence. Which of the following is the synonym of the word skill? এটার সঠিক উত্তর হচ্ছে craftsmanship. She is not a teenager anymore. She looks quite grown up now. I have just seen your advertisement dash a Chinese book. সঠিক উত্তর হচ্ছে for. In Elizabethan poetry, what is the term for a 14-line poem with specific rhyme scheme and structure? সঠিক অ্যান্সার হচ্ছে sonnet. Supply a suitable word to fill the blank. He is strong dash carry the burden. Right answer হচ্ছে enough. To keep one's cool is an idiom which means to remain calm. Have you ever been to Dhaka? Who wrote the poem The Gift of the Magi? এটার কারেক্ট অ্যান্সার হচ্ছে O Henry. We study with an eye to building our career. সঠিক অ্যান্সার কি হচ্ছে? Building. The buses are never on time, are they? Do you know the importance of clean water? It's raining outside. You need to bring an umbrella. He turned down my proposal. Then পরের কোশ্চেন হচ্ছে they are exempted dash the penalty. এখানে সঠিক উত্তর দেওয়া নাই, কারণ প্রশ্নে একটু ভুল আছে। এখানে নোট করে দেওয়া হয়েছে যে প্রশ্নে এক্সাম্পলড এর পরিবর্তে এক্সামটেড থাকলে সঠিক উত্তর ফ্রম হতো। ঠিক আছে, তার মানে এই প্রশ্নের জন্য সকলকেই মার্কস দেওয়া হবে। এরপর আমরা সাধারণ জ্ঞান অংশ দেখি। উন্নয়ন লক্ষ্য অভিষ্ট, যেটাকে সংক্ষেপে এসডিজি বলা হয়, এর লক্ষ্য কয়টি? সঠিক উত্তর 17টি। শক্তির মূল উৎস সূর্য। বাংলাদেশের জাতীয় সংসদে নির্ধারিত মহিলা আসনের সদস্য সংখ্যা 50 জন। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে চা বাগান বেশি রয়েছে? মৌলভীবাজার। কোন দেশের সমুদ্র বন্দর নেই? আফগানিস্তান। কোন প্রাণী নিজেরাই খাদ্য তৈরি করে? উদ্ভিদ। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ কে? আবু সাইদ। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? 1974 সালে। কোন তারিখে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল? 8 আগস্ট।
গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তর 2006 সালে শান্তিতে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক খাত থেকে। আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? 11টি। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর 1985 সালে। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? সঠিক উত্তর 26শে মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1992 সালে। এবার আমরা বিজ্ঞান অংশটা আলোচনা করব। নিম্নের কোনটি গামা রশ্মির ধর্ম? সঠিক উত্তর আধান নিরপেক্ষ। পদার্থের চতুর্থ অবস্থার নাম কি? প্লাজমা। 2 কেজি ভরের একটি বস্তুর বেগ 8 কিলোমিটার পার সেকেন্ড, এর গতিশক্তি কত? এটির সঠিক উত্তর নাই, সঠিক উত্তর হচ্ছে 64 into 10 to the power 6 joule. নিচের কোনটি অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত? অ্যালুমিনিয়াম সালফেটের সংকেত হচ্ছে Al2SO4 3। নকল বা জাল টাকা শনাক্তকরণে কোন রশ্মি ব্যবহৃত হয়? সঠিক উত্তর ইউভি রশ্মি। রান্নার কাজে ব্যবহৃত প্রাকৃতিক গ্যাসের নাম কি? Methane. Cos A equal half হলে সাইন এ এর মান কত? √3/2। মানব শরীরের কোথায় ইউরিয়া তৈরি হয়? যকৃতে। আলোর কোন রঙের তরঙ্গদৈর্ঘ্য সবচেয়ে বেশি? লাল। নিচের কোনটি স্কেলার রাশি? আয়তন। নিচের কোন রাসায়নিক দ্রব্য বিস্ফোরক পদার্থ? ট্রাইনাইট্রোটলুইন। সোডিয়াম ধাতু সংরক্ষণ করা হয় কোন দ্রাবকে? এই যে ঘ নম্বরে যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ, এই দ্রাবকে সংরক্ষণ করা হয়। শিখা পরীক্ষায় বা ফ্লেম টেস্ট কপার কোন রং তৈরি করে? সবুজ রং। y equal 2x plus 3 রেখাটির ঢাল কত? Correct answer 2। কোষ বিভাজন কি আবিষ্কার করেন? ফ্লেমিং। নিউটনিয়ান বল বিদ্যা অনুসারে কোনটি ধ্রুব নয়? ভরবেগ। শব্দ কোন মাধ্যমে গমন করে? শব্দ তিন মাধ্যমে গমন করে, কঠিন, তরল, গ্যাস। বাতাসের শব্দের গতি কত? 330 metre per second. কোন পদার্থ ত্বকে লাগলে শরীরের ভিতর প্রবেশ করে শরীরের ক্ষতি সাধন করে? Correct answer benzene. Primary standard পদার্থ কোনটি? এখানেও সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হচ্ছে সোডিয়াম কার্বনেট। ফুলের নির্যাস হতে সুগন্ধি সংগ্রহ করার পদ্ধতি কোনটি? বাষ্পপাতন। ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ কি? X equal A. HIV রক্তের কোনটিকে আক্রমণ করে? শ্বেত কণিকা। পৃথিবীর কেন্দ্র হতে ভূপৃষ্ঠ পর্যন্ত দূরত্ব বৃদ্ধির সাথে জি এর মান কত? সমানুপাতে বৃদ্ধি পায়। নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক সমীকরণ কোনটি? F is equal to m into a। আনুভূমিকের সাথে কত কোণে নিক্ষেপ করলে একটি নিক্ষিপ্ত বস্তু সর্বাধিক দূরত্ব অতিক্রম করবে? সঠিক উত্তর 45 ডিগ্রি। কোনটি ঊর্ধ্বপাতিত হয়? কারেক্ট আনসার হচ্ছে আয়োডিন, মানে I2। কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? কারেক্ট আনসার হচ্ছে নাইট্রোজেন। কক্ষ তাপমাত্রায় কোনটি তরল অবস্থায় থাকে? সঠিক উত্তর Hg। Log 1000 minus 1 log 100 equal কত? কারেক্ট আনসার হচ্ছে 1। রেচনতন্ত্রের একক কোনটি? সঠিক উত্তর নেফ্রন। অন্ধকারে ছবি তুলতে ক্যামেরায় ব্যবহৃত হয় অবলোহিত রশ্মি। কাজের একক জুল। একজন সাইকেল আরোহী 2 ঘন্টায় 20 কিলোমিটার পথ ভ্রমণ করে আরোহীর গতি কত? এখানেও সঠিক উত্তর নেই। সঠিক উত্তর হচ্ছে 25 9 মিটার পার সেকেন্ড। পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা কত? Correct answer 19। সমুদ্রের পানিতে সর্বাধিক পরিমাণে যে রাসায়নিক পদার্থ থাকে তার নাম কি? সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ লবণ। মানবদেহের রক্তের পিএইচ কত? Correct answer 7.4। +20 -10 divided 50 এর গড় কত? Correct answer 20। রাতকানা রোগ নির্ণয়ের নিম্নের কোন উপাদানটির অভাবে হয়ে থাকে? Vitamin A. Ampere ঘন্টা কিসের একক? কারেক্ট অ্যান্সার তড়িৎ প্রবাহ। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে যদি কোনো প্রশ্নের উত্তর ভুল বলে মনে হয় সেটা অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। সেই সাথে তোমাদের কার কেমন পরীক্ষা হলো, আসলে কি তুমি চান্স পাওয়ার মতো পরীক্ষা দিয়েছো কিনা, এটাও আমাদের সাথে একটু কমেন্ট করে শেয়ার করে দিবে।